দেখো মাছগুলো কি সুন্দর মাছ। আমি এই কাতলা মাছ এনেছি তো, আপনারা তো অনেক রকম খান। আমি আজকে মান কচু দিয়ে ঝোল করব, আপনারা দেখতে থাকুন, হিব্বি লাগবে। আমি এখন নুন হলুদ একটু মেখে নিচ্ছি। এবার আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। একদিনকে কচুর বড়া খাবো। কচুটা একটু ধুয়ে নিচ্ছি। একজনে কমিক করে বলেছে যে ঠাকুমা একটু কচু বাটা দেখাবেন, আমি একদিন দেখাবো করে এর মধ্যে। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। কচুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, একটু ধনে দিচ্ছি, একটু জিরে দিচ্ছি।
ধনে জিরেটা বেটে নিচ্ছি।
এবার একটু ভাপ দিয়ে নিচ্ছি। এখন আমি ঢেলে নিচ্ছি। এখন তেলটা ঢেলে দিচ্ছি। এখন মাছটা একটু ভেজে নিচ্ছি। ছোট্ট একখানা দিলাম।
আদাটা থেতো করে নেই, এখন বেটে নেব। গরম মশলাটা বেটে নিচ্ছি।
মাছ ভাজাটা হয়ে গেছে, আমি একটু তুলে নিচ্ছি। বলা যায়।
টমেটোটা আমি কেটে নিচ্ছি, বেশ ভালো বড় টমেটোটা আছে।
আবার এদিকে আসবো। আরে এতে কাজ কম লাগে। মাছের তেলে এখন কচুটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমি একটু নুন দিয়ে দিচ্ছি, এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি।
নুন আরেকটু দিতে হবে না?
পরে। ভাজা হয়ে গেছে, আমি এখন একটু তুলে নিচ্ছি।
এই তেলের ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেজপাতা দুটো ফোড়ন দিয়ে দিচ্ছি। এই জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ধনিয়া জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। টমাটোরটা দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই লঙ্কার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন মাছটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দেই, হইতে থাকুক। এইবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার আমার মাছ হয়ে গেছে।